শুভেচ্ছা সবাইকে, আশা করি সবাই অনেক অনেক ভালো। রহমান বিজয় আপনাদের সাথে। ডিয়ার ভিউয়ার্স, স্টুডেন্টস, অ্যাডমিশন পরীক্ষার্থী, বাংলাদেশের যে যে প্রান্ত থেকে আজকে আমাকে দেখছেন সবাইকে অনেক অনেক ধন্যবাদ। সো ডিয়ার ভিউয়ার্স, আপনারা যারা সেকেন্ড টাইমার আছেন, চট্টগ্রাম বিশ্ববিদ্যালয়ে পরীক্ষা দিতে চাচ্ছেন অথবা চট্টগ্রাম বিশ্ববিদ্যালয় রিলেটেড ইনফরমেশান জানতে চাচ্ছেন, বিশেষ করে যারা চারুকলা এক্সাম দিবেন তাদের জন্য আমরা আজকে চট্টগ্রাম বিশ্ববিদ্যালয়ের চারুকলার কমপ্লিট যে সার্কুলারটি আছে এটা ব্রেকডাউন করব। মোট তিন ধাপে ভিডিওটি হবে। ফার্স্ট ধাপে হচ্ছে আমরা জানতে পারবো যে B1 ইউনিটের কোন কোন এক্সাম, ইউনিটের ওভারঅল প্রসেস সব কিছু। সেকেন্ড বিষয়ে আমি জানতে পারবো, আপনাদের উদ্দেশ্যে জানাবো যে কোন কোন বিষয় আসলে আপনাদের পড়াশোনা করতে হবে এই ইউনিটে এক্সাম দেওয়ার জন্য। এবং থার্ড ধাপে আমরা জানবো যে মোটামুটি DRAWING + MCQ প্রিপারেশনের জন্য আমাদের কোর্স অ্যান্ড ওভারঅল সব কিছু। তো চলুন দেরি না করে আমরা ভিডিওটি শুরু করি। আপনিও কিন্তু চাইলে জগন্নাথ বিশ্ববিদ্যালয়ের MCQ plus drawing এক্সামে একটা পূর্ণাঙ্গ প্রস্তুতি নিতে পারেন এবং তাদের মতো সাকসেসফুলি কিন্তু চান্স পেতে পারেন। আমাদের UNOFFICIAL ART SHOW online platform থেকে কোর্স অলরেডি রানিং রয়েছে, free of cost online exam দেওয়ার জন্য আমাকে সোশ্যাল মিডিয়ায় নক দিন। 24-25 সেশনে যারা গ্র্যাজুয়েশন লেভেলে পরীক্ষা দিবেন তাদের জন্য আবেদন গ্রহণ এবং আবেদন ফি জমা দেওয়ার যে প্রসেসটা আছে সে সম্পর্কে আমরা একটু কথা বলি। ভর্তি পরীক্ষা অংশগ্রহণের জন্য আবেদন শুরু হবে 1/1/2025 থেকে সকাল 11টা থেকে শুরু করে 15/1/2025 পর্যন্ত 11টা 59 পর্যন্ত অনলাইনে আবেদন করা হবে। 1/1/2025 তারিখ পর্যন্ত 11টা থেকে 18/1/2025 তারিখ পর্যন্ত আবেদন ফি জমা দেওয়া যাবে। এর মানে 1 থেকে 15 তারিখ 18 তারিখ পর্যন্ত হচ্ছে আপনাদের ওভারঅল ব্যাপার স্যাপার রয়েছে আবেদনের। সো খুব সিম্পলি আপনাদের আবেদনের সময়টা শুরু হয়ে গিয়েছে, যারা চাচ্ছেন অলরেডি এক্সাম দিয়ে ফেলেন। নেক্সট হচ্ছে আমরা আবেদনের যেই বিষয়গুলো আছে আমরা ইউনিট পরিচিতি সম্পর্কে একটু বেসিক ইনফরমেশন জেনে নিই। তো B1 unit হচ্ছে আপনাদের জন্য চারুকলা রিলেটেড বিষয়ের জন্য প্লাস সঙ্গীত নাট্যকলার জন্য যারা কলা ও মানবিক অনুষদে উপস্থাপন করতে চান বা পরীক্ষা দিতে চান। অলরাইট, নেক্সট হচ্ছে যে আবেদন ফি বেসিক্যালি কত, হ্যাঁ, বা সমমান পরীক্ষা উত্তীর্ণ, সমমানের সার্টিফিকেট, ওভারঅল সব কিছু। তো এখানে ফি বাবদ 1000 টাকা করে আপনাদের ধার্য করা হয়েছে আবেদন ফি, আপনারা সরাসরি দেখতে পাচ্ছেন। সো 24-25 সেশনে প্রথম বর্ষের স্নাতকোত্তর শ্রেণী পরীক্ষার কেন্দ্র এবং সময়সূচি সম্পর্কে আমরা একটু কথাবার্তা বলে নিই এখানে। সো খেয়াল করেন, চট্টগ্রাম বিশ্ববিদ্যালয়ের ভর্তি পরীক্ষার চট্টগ্রাম, ঢাকা এবং রাজশাহী ঘোষিত কেন্দ্রে এবং কেন্দ্র সময়ে একই তারিখে অনুষ্ঠিত হবে। তবে B1, B2 এবং D1 উপ ইউনিটের ভর্তি পরীক্ষা শুধুমাত্র চট্টগ্রাম বিশ্ববিদ্যালয়ের ক্যাম্পাসে অনুষ্ঠিত হবে। সো বুঝতেই পারছেন যে আপনাকে চট্টগ্রাম ইউনিভার্সিটিতে গিয়ে এক্সামটা দিতে হবে। জানবো যে কোন ইউনিটের পরীক্ষা কবে অনুষ্ঠিত হবে। B1 উপ ইউনিটের পরীক্ষা সরাসরি 14ই মার্চ 2025 সোমবার অনুষ্ঠিত হবে। সো যেহেতু মার্চে আপনাদের এক্সাম অনুষ্ঠিত হচ্ছে, so you have enough time to study MCQ and also for drawing preparation. আমরা B1 উপ ইউনিটের যে ড্রয়িং আছে পরীক্ষা, চারুকলার ইনস্টিটিউটের ড্রয়িং পরীক্ষা, সেটাও আমরা এখানে দেখতে পাচ্ছি 15ই এপ্রিল মঙ্গলবার অনুষ্ঠিত হবে। সো আপনাদের MCQ exam অনুষ্ঠিত হবে 10ই মার্চ এবং চারুকলার ড্রয়িং এক্সাম অনুষ্ঠিত হবে 15ই এপ্রিল মঙ্গলবার। নাট্যকলা বিভাগের পরীক্ষা হবে 16 তারিখ বুধবার এবং সঙ্গীতের পরীক্ষা হবে 17 তারিখ। বুঝতেই পারতেছেন যে 15, 16, 17 তারিখ যারা পরীক্ষা দিতে যাচ্ছেন তারা কিন্তু সরাসরি আমাদের সাথে কানেক্টেড হয়ে প্রপার ভাইভা এবং ড্রয়িংয়ের প্রস্তুতি নিতে পারবেন। মেধাক্রম রিলেটেড যে ব্যাপারগুলো আছে, মেধা স্কোর বা মেধাক্রম, 1 ঘন্টাব্যাপী 100 নম্বরের ভর্তি পরীক্ষা MCQ পদ্ধতিতে অনুষ্ঠিত হবে। নাট্যকলা, চারুকলা, সঙ্গীত এবং ফিজিক্যাল এডুকেশন সায়েন্স বিষয়ভিত্তিক পরীক্ষা MCQ এবং ব্যবহারিক পরীক্ষা অনুষ্ঠিত হবে। মেধা স্কোর এবং মেধাক্রম ইউনিট উপ ইউনিটের মেধা তালিকা তৈরির ক্ষেত্রে ভর্তি নির্দেশিকা সংশ্লিষ্ট উপ ইউনিটের অংশ বিবৃতি প্রকাশ করা হবে। ভর্তি পরীক্ষায় মোট প্রাপ্ত প্রতিটি ভুলের জন্য 0.25 করে আপনাদের স্কোর কাটা যাবে। তবে যারা সেকেন্ড টাইম পরীক্ষা দেবেন তাদের কিন্তু একটা স্কোর কেটে নেওয়া হয়। বিশেষ করে আমরা চারুকলায় বলি, আমরা অন্যান্য ইউনিটের কথা বলি। চলুন ভর্তি নির্দেশিকা এবার আমরা কমপ্লিটলি জেনে নিই যে B1 ইউনিটের জন্য আপনাদের কী কী প্রিপারেশন নিতে হবে আর ওভারঅল ইনফরমেশন এখানে কী কী ইনপুট করা রয়েছে। B1 ইউনিটে সবার আগে আমরা জানবো যে কোথায় কত আসন সংখ্যা রয়েছে। তার আগে হচ্ছে একটু এখানে খেয়াল রাখতে হবে যে B1 ইউনিটে ভর্তি পরীক্ষা উত্তীর্ণ আবেদনদের সংশ্লিষ্ট ভিত্তিক 20 নম্বর ব্যবহারিক পরীক্ষা অংশগ্রহণ করতে হবে এবং ব্যবহারিক পরীক্ষা সাধারণ জ্ঞান ও কোটা উভয় ধরনের আসনের কোনো জন্য প্রযোজ্য হবে এবং ব্যবহারিক পরীক্ষার জন্য আবেদনকে রেজিস্ট্রেশন এবং চট্টগ্রাম বিশ্ববিদ্যালয় বরাবর অতিরিক্ত 100 টাকা অগ্রণী ব্যাংকে জমা দিতে হবে। এটা বুঝতেই পারছেন, যদি আপনি চারুকলা এক্সাম দিতে চান আপনাকে অবশ্যই 100 টাকা পে করতে হবে। সো এবার চলুন আমরা দেখে আসি যে আসন সংখ্যা কত থাকতেছে এখানে। আপনাদের 10ই মার্চের যেই MCQ exam অনুষ্ঠিত হবে 4 বছরের যেই গ্র্যাজুয়েশন আছে সেই ডিগ্রির জন্য, এখানে হচ্ছে আপনার নাট্যকলার জন্যে আসন সংখ্যা হলো 17 জন ছাত্রী এবং 18 জন ছাত্র, মোট 35টা সিটস। এবং চারুকলার জন্য রয়েছে সব মিলে 60 সিটস। আচ্ছা, একই সাথে হচ্ছে সঙ্গীতের জন্য 30টি সিটস। মোট আপনি B1 ইউনিটের সিট সংখ্যা পেয়ে যাচ্ছেন 125টি। আবেদনের যে ন্যূনতম যোগ্যতাটা আছে সেটা আমরা একটু জেনে নিই। আপনাকে অবশ্যই মানবিক, মাদ্রাসা শিক্ষা বা যে কোনো শাখার থেকে আপনাকে অবশ্যই 21-22 সেশনে পাশ করতে হবে এবং ন্যূনতম আপনার জিপিএ থাকতে হবে 3 পয়েন্ট, আর উভয় জিপিএ এসএসসি এইচএসসির জিপিএ মিলে কম্বাইন্ড থাকতে হবে 7। এবং উচ্চ মাধ্যমিক পরীক্ষায় আপনার যারা বিজ্ঞান, ব্যবসায়িক ব্যবস্থাপনা প্রশাসন থেকে পরীক্ষা দিচ্ছেন তাদের জিপিএ থাকা লাগবে 3.50 এবং সব মিলে 7.50। সো যেহেতু আর্টসের স্টুডেন্টদের জন্য একটু ছাড় আছে আর সায়েন্স এবং কমার্সের স্টুডেন্টদের জন্য জিপিএটা একটু বেশি। সো আপনি খুব সিম্পলি এখানে বুঝতে পারছেন, যদি আপনার 3 পয়েন্ট থাকে, আপনি আর্টসের স্টুডেন্ট হন, আপনি পরীক্ষা ইজিলি 7 পয়েন্ট থাকলে ওভারঅল মিলে দিতে পারবেন। আর ওভারঅল যদি আপনার 3.75, 3.50 না থাকে ইচ জিপিএ এসএসসি এইচএসসিতে, তাহলে কিন্তু আপনি সরাসরি পরীক্ষা দিতে পারবেন না। সো এখানে 7.50 প্রয়োজন।
সো এখানে ও লেভেলের কথাও বলা আছে। আপনি যদি ও লেভেলের স্টুডেন্ট হয়ে থাকেন তাহলে আপনার বি সমান অথবা সি সমান গ্রেড থাকা লাগবে। এ লেভেলের ক্ষেত্রেও সেম, যারা ইংলিশ মিডিয়াম থেকে আছেন। এবার চলুন আমরা জেনে আসি যে B1 উপ ইউনিটের অন্তর্গত কলা ও মানবিক বিদ্যার অনুষদে বিভিন্ন বিষয়ের ভর্তির ন্যূনতম যোগ্যতা। সো এতক্ষণ আমরা রেজাল্ট সম্পর্কে জানলাম, এবার আমরা জানবো হচ্ছে আপনার পরীক্ষার স্পেসিফিক কোন কোন সাবজেক্টে কত কত থাকা লাগবে এইরকম বিষয়। সো খেয়াল করেন, যারা নাট্যকলা, চারুকলা ও সঙ্গীতে পরীক্ষা দিবে তাদের বাংলা বা ইংরেজি ঐচ্ছিক আপনারা অ্যান্সার করতে পারবেন, ন্যূনতম 6টা কোশ্চেন বাংলা থেকে এবং ইংরেজি থেকে 8টা কোশ্চেন। ইংরেজিতে ন্যূনতম আপনাদের 5 পাওয়া লাগবে, সাধারণ জ্ঞানে 17, ঠিক আছে? এই জিনিসটা কিন্তু খুব গুরুত্বপূর্ণ। সো টিকা 1 বলতে এখানে বোঝাচ্ছে যে নাট্যকলা বিভাগ, চারুকলা বিভাগ, সঙ্গীত বিভাগ সাধারণত কোটার আসনে ভর্তিচ্ছু MCQ পরীক্ষায় উত্তীর্ণ পরীক্ষার্থীদের ফলাফল প্রকাশের পর অপশন প্রদানের জন্য 20 নম্বরের একটি ব্যবহারিক পরীক্ষা দিতে হবে, যার পাস নম্বর হচ্ছে 8। এর মানে আপনাকে লিখিত পরীক্ষায় রিটেন লিখিত বদলে আপনি ড্রয়িং পরীক্ষা আপনাকে 8 পেতে হবে। B1 উপ ইউনিটের ভর্তি পরীক্ষায় বিষয়ভিত্তিক মানবন্টন ও ন্যূনতম পাস নম্বর। এবার আমরা চলুন এটা জেনে নেই সবথেকে গুরুত্বপূর্ণ যে বিষয়। সো B1 ইউনিটের ভর্তি পরীক্ষায় আপনাকে বাংলায় বা ইংরেজি মোট 25 মার্কসের এক্সাম হবে। আপনি পাশের ন্যূনতম নম্বর হচ্ছে 6, ইংরেজি থেকে হচ্ছে 25 নম্বর থাকবে, পাশের ন্যূনতম স্কোর হচ্ছে 6 এবং সাধারণ জ্ঞান থেকে স্কোর থাকবে হচ্ছে 50, যেখান থেকে পাশের ন্যূনতম নম্বর হচ্ছে 17, মোট হচ্ছে আপনার 100 নম্বর। আর টোটাল পাস নম্বর হচ্ছে এখানে 40, আর ব্যবহারিক হচ্ছে 20। সো বুঝতেই পারতেছেন যে আপনার টোটাল এক্সাম অনুষ্ঠিত হবে মোট 100 নম্বরের সাধারণ জ্ঞান, পাস নম্বর 40 এবং ব্যবহারিক পরীক্ষা 20 মার্কসের। সো টোটাল আপনার 120 মার্কসের এক্সামের স্কোর অনুষ্ঠিত হচ্ছে। এ পর্যায়ে আমরা জানবো যে মেধা স্কোর বা মেধাক্রম। ভর্তি পরীক্ষায় মোট প্রাপ্ত মেধা স্কোর ভুল উত্তরের জন্য 0.25 করে স্কোর যাবে। সাধারণ বা কোটা উভয়ের আসনের ক্ষেত্রে কর্তনের পর যারা 40 বা তদ্রূপ নম্বর পাবে ভর্তি পরীক্ষার জন্য তাদের শর্ত পূরণের ফলাফল প্রস্তুত করা হবে। সো এই বিষয়টি অবশ্যই মাথায় রাখবেন। এখানে হচ্ছে আপনাদের বলা হয়েছে, দেখেন খেয়াল করে, ব্যবহারিক বা প্রাপ্ত নম্বর যোগ করে অনিয়মিত পরীক্ষার্থীদের ক্ষেত্রে ফলাফল হতে 3 নম্বর কর্তন করা হবে এবং ছক এবং সূত্র অনুযায়ী মেধাক্রম প্রদান করা হবে। এটা হচ্ছে খুব সিম্পলি আমরা বুঝতে পারছি যে নেগেটিভ মার্কিং হচ্ছে এখানে 3 নম্বর করে কাউন্ট করা হচ্ছে। আপনারা এই জায়গাটার দিক থেকে ব্যাপারগুলো বুঝে গেলেন। এই পর্যায়ে এখানে একটা হেল্পলাইন নাম্বার দেওয়া আছে, সো আপনারা এখান থেকে কিন্তু বেসিক ইনফরমেশন পেয়ে যাবেন। আর যারা অন্যান্য ইউনিটের সম্পর্কে জানতে চান তারা সরাসরি হচ্ছে ইউনিভার্সিটির ওয়েবসাইট থেকে এই সার্কুলারটি ডাউনলোড করে বিষয়গুলো জেনে নেবেন। সো B1 উপ ইউনিটের 125টি সিটসের পেছনে যারা আমাদের অনলাইন প্র্যাকটিস সেশন জয়েন করতে চাচ্ছেন, আমরা কিন্তু কমপ্লিট কোর্স প্রোভাইড করতেছি আপনাদের। তো যারা চাচ্ছেন তারা কিন্তু আমাদের সাথে কানেক্টেড হয়ে যেতে পারেন। এই পর্যায়ে আমরা জানবো যে ড্রয়িং এপ্রিল মাসের পরীক্ষা যেটা অনুষ্ঠিত হবে, সেই ড্রয়িং এক্সামে আসলে 20 মার্কসের ভেতর আপনাকে 8 পেয়ে পাশ করতে হবে। সো কী কী আসে ড্রয়িংয়ে? ড্রয়িংয়ে আপনার আসে অ্যানালিটিক্যাল ড্রয়িং, একই সাথে আসে হচ্ছে স্টিল লাইফ। এর উপর আমার কমপ্লিট ইউটিউবে প্লেলিস্ট রয়েছে, সো আপনারা সরাসরি গিয়ে এখান থেকে দেখে নিতে পারবেন। সো মোটামুটি আমরা একটা কমপ্লিট বিষয়কে ব্রেকডাউন করলাম, আমরা ওভারঅল ইনফরমেশনও ভালোভাবে পেয়ে গেলাম যে কী কী বিষয় থাকতেছে, কী কী ব্যাপার থাকতেছে, ওভারঅল কত কত মার্কসের এক্সাম অনুষ্ঠিত হচ্ছে। সো যারা বাংলা ইংলিশ জিকের উপর প্রিপারেশন নিতে যাচ্ছে তারা কিন্তু সরাসরি আমাদের সাথে কানেক্টেড হয়ে প্রিপারেশন কাভার আপ করতে পারেন। অলরাইট, সো এখানে আমরা খুব সহজেই বুঝতে পারতেছি যে বাংলা বা ইংলিশ হচ্ছে আপনাদের ঐচ্ছিক স্কোর, আপনি বাংলা ইংলিশ থেকে যে কোনো একটা অ্যান্সার করতে পারবেন। আর এখানে হচ্ছে আপনার জিকেতে 50 আর বাংলা ইংলিশ থেকে যেটাই পরীক্ষা দেন না কেন 25। সো মোট 75 মার্কস, আর ব্যবহারিক পরীক্ষা 20 মার্কস, মোট 95 মার্কস। আর আপনাদের যে প্রিভিয়াস যে জিপিএটা আছে সেখান থেকে 8 মার্কসের মতো কাউন্ট করা হবে। এভাবে মোট পরীক্ষা হবে অনুষ্ঠিত। So thank you so much everyone, যারা ভিডিওটি শেষ পর্যন্ত দেখলেন, শুভকামনা রইল। সবার সাথে দেখা হবে, সে পর্যন্ত সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন। চারুকলায়, নাট্যকলায়, সঙ্গীতে পরীক্ষা দেওয়ার জন্য আমাদের সাথে কানেক্টেড হয়ে যোগাযোগ করতে পারেন। এখানে আপনারা সরাসরি বুঝতে পারতেছেন ওভারঅল বিষয়গুলো। তো সবার কাছ থেকে বিদায় নিচ্ছি, আল্লাহ হাফেজ।